শীত প্রায় শেষের পথে, আর আমার এই গাঁদা ফুল গাছটায় এখন কটা ফুল ফুটেছে। এবছর ছাদে বেশি গাছপালা লাগাতে পারিনি, আর যা লাগিয়েছি তারও যত্ন করতে পারিনি, তাই গাছপালাগুলো ভালো হয়নি। স্ট্রবেরিগুলো কেমন ছোট ছোট হয়েছে, বড় হয়নি। আর এবছর পাকার আগেই পাখিতে খেয়ে নিচ্ছে। এই যে সবুজগুলো রয়েছে, এরকম সবুজটাই খেয়ে নিচ্ছে। এ দুটো আমি ঢেকে রেখেছিলাম, তাই একটু লাল হয়েছে। সব কিছুরই ঠিকঠাক মতো যত্ন না হলে ভালো হয় না। অনেকক্ষণই ছাদে এসেছি, তো এবার একটু রান্নাবান্না করবো, তার জন্য ছাদ থেকে এখন নামছি। ফুলকপি তো অনেক রকমভাবেই আমরা খেয়ে থাকি, কিন্তু আজ আমি একটু অন্যরকমভাবে রান্না করব। প্রথমে ফুলকপিটাকে কেটে নিচ্ছি। কেটে ধুয়ে নিয়েছি, এখন সেদ্ধ করব। কাজু, কিশমিশ আর চারমগজ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। কপিটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ভাজা হয়ে গেছে, এখন এগুলো একটু নামিয়ে রাখছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন আর আদা বাটা। এখন দিচ্ছি জিরে, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো। এটাকে মোটামুটি ভালো করেই কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সেদ্ধ করা ফুলকপিগুলো। এটার ভেতর আমি হলুদ ব্যবহার করব না। এগুলো এখন বেটে নেব। কফিগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি চার মগজ, কাজু আর কিশমিশ বাটা। একটু দুধ দিয়ে দিচ্ছি। একটুখানি জল দিচ্ছি আর সেই ভেজে রাখা লঙ্কার গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো নুন চিনি। আর একটুখানি দুধ দিচ্ছি। এখন এটাকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এটা প্রায় হয়ে এসছে। চাউমিনের জন্য আমি প্রথমে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি।
এখন দিচ্ছি কুচানো গাজর, এটাকে একটু ভেজে নেব এখন। দিচ্ছি ধনে জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করা চাউমিন। এটা একদম কমপ্লিট হয়ে গেছে। ও, আপনাদের তো বলাই হয়নি, আজ আমি রান্না করেছি শাহী ফুলকপি। এদিকে ফুলকপিটাও হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এটা খুবই testy. আর যারা একদমই ফুলকপি পছন্দ করেন না তারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালোই লাগবে। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়।